বন্ধুরা, আজকের আমি তোমাদের দেখাবো সেলাই মেশিন চালাইয়েই দেখাই। এই যে দেখো, ভালো সেলাইয়ের ভিতরে সেলাইগুলি ফাঁকা ফাঁকা হয়, এজন্য আমি এই সুই যেটা এইটা একটু নামাই দিচ্ছি। এখন দেখব যে ঠিক আছে কিনা। দেখো বন্ধুরা, আমি চেষ্টা করতেছি, এখনো কিন্তু ঠিক হয় না। আবার একটু বাঁকা করে দিই। বাঁকা করে দিছি এই কারণ অনেক সময় দেখা যায় এই সমস্যাটা হইলে নিডেলটা নামাইয়ে দিলে হয়, বাঁকা করে দিলেও সমস্যা সমাধান হয়ে যায়। অনেক রকমই করে দেখলাম, কিছুতেই ঠিক হলো না।
সেলাই মেশিনগুলি এখন অ্যাভেলেবেল ঘরে ঘরে রয়েছে, আর এই সেলাই মেশিনগুলি আমার যে মা বোন যারা আছেন এরাই কিন্তু চালায়। তো দেখা যায় চালানোর ক্ষেত্রে ছোটোখাটো সমস্যা হয়ে থাকে, তো অনেকে ঠিক করতে পারে না, আবার অনেকে পারে। তো আমি বলবো যারা পারে না তারা কিভাবে ঘরে বসে বসে সমাধান করবে বা ঠিক করবে, এর জন্যই আজকের ভিডিও।
তো দেখো এখনো সেলাইগুলো ফাঁকা ফাঁকা হয়। তো যাই হোক, এইটা ঠিক করার জন্য আমি এইটা নিডেল প্লেট, এই নিডেল প্লেটটা খুলে নিচ্ছি। খোলার পরে আমি এই প্রেশার বিটটাও খুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সেলাই মেশিনে ভালো সেলাইয়ের ভিতরে ফাঁকা ফাঁকা সেলাই হইলে আমার মতন ঠিক করে নিবা। বন্ধুরা, সেলাই মেশিন চালাতে গেলে এই ভালো সেলাইয়ের ভিতরে ফাঁকা ফাঁকা সেলাই তোমাদেরও হতে পারে। তোমাদের মেশিনে হলে জানো এইটা ঘরে বসে বসে আমার মতন ঠিক করে নিতে পারো। এজন্যই আজকের ভিডিও। দেখো আমি দাঁতটা খুলে নিচ্ছি। বন্ধুরা, সেলাই মেশিনের দাঁতটা খোলার কারণ তোমাদের দেখানোর সুবিধা হবে, এজন্যই আমি খুলে নিচ্ছি। দেখো তোমরাও আমি যেভাবে কাজটা করেই সেভাবে তোমরাও করে নিবা, কোনো মেকারের কাছে নিতে হবে না। দেখো তোমাদের টাইমিংটা দেখাবো। দেখো সেলাই না হলে, সেলাই ফাঁকা ফাঁকা হলে তোমরা টাইমিংটা চেক করবা। তোমাদের যদি একটু ক্লিয়ারভাবে আমি দেখাই তাহলে মেশিনটা একটু তুলতে হবে, তুলেই দেখাবো। এই যে দেখো আমি মেশিনটা তুলে নিচ্ছি, এখন তোমাদের ক্লিয়ারভাবে দেখাবো। এজন্য আমি ববিন কেসটা খুলে নিচ্ছি। এই ববিন কেসটা খোলার পরে দেখো দুই সাইডে দুইটা এই সিটকানির মতন আছে, চাপ দিলে খুলে যাবে। এরপরে দেখো, এরপরে আমি এই শ্যাটেল হুক সহ সেট সহ খুলে নিলাম। খুলে নেওয়ার পরে তোমাদের আমি শ্যাটেল হুক দিয়েই দেখাবো সুতাটা কেন ধরে না, ভালো সেলাইয়ের ভিতরে ফাঁকা ফাঁকা সেলাইটা কেন হবে। এজন্যই এখনই তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি যে কোন জায়গায় সমস্যা সেইটাই। দেখো বন্ধুরা, আমি পুরোটা নিডেল বারটা ডাউন করে নিচ্ছি। এখন দেখো তোমাদের যদি দেখাই, আমি একটু ঘুরাইয়ে যদি দেখাই শ্যাটেল হুকটা, দেখো কোথার থেকে যায়। এই যে দেখো নিডেলের ছিদ্রর নিচ থেকে শ্যাটেল হুক যায়, কখনো সেলাই হবে না, কখনো সুতাটা ধরতেই পারছে না, সেলাইটা কি করে হবে। তো এজন্য দেখো নিডেলটা কিন্তু এই সুই এটা কিন্তু পুরোটাই লাগানো, ভালোভাবেই লাগানো আছে, এই নিডেলটা পুরোটা উড়ানো। এরপরও এই দেখো শ্যাটেল হুক
নেডেলের ছিদ্র নিচ থেকে যায়, তাই সুতোটা ধরতে পারে না। এখানে টাইমিং করতে হবে। বন্ধুরা, আমি এখন শিওর হলাম যে টাইমিং করতে হবে, টাইমিং করলেই এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরাও আমার মতন শিওর হয়ে তারপরে কাজ করবা। তো এখন দেখো আমি টাইমিংটা করে নেব। তো আমি টাইমিংটা কোথার থেকে করে নেব, দেখো এই মাঝের শেপ, এই মাঝের শেপে এখানে একটা স্ক্রুপ থাকে, প্রায় মেশিনই স্ক্রুপ থাকে, এইটাই কিন্তু স্ক্রুপ নাই, এইটা হলে রিফিট সিস্টেম। এই রিফিট সিস্টেম হইলে তোমাদের মেশিনে রিফিট সিস্টেম হইলে কিভাবে টাইমিংটা করবা দেখো, আমি এজন্য এই ব্যাক কভারটা খুলে নিচ্ছি। এই ব্যাক কভারটা খোলার পরে দেখো সব সময় টাইমিং করার সময় আমার নিডেল বার যেটা বলা হয়, এই নিডেল বারটা পুরোটা নামাই নিতে হবে। এই যে আমি দেখো আমি হাত দিয়ে নামাই নিচ্ছি, নামাইয়া এমনইভাবে নেব নেডেলটা ওঠার সময় টাইমিংটা হবে। বন্ধুরা, কথাটা আবারও তোমাদের আবারও বলি, নিডেল বার, নিডেলটা নিচে ডাউন করার পরে যখন উঠবে তখন এই টাইমিংটা করবা। এজন্য দেখো এই সাইডে আমি এই নেডেল বারের স্ক্রুপ আছে, তোমাদের যদি একটু ক্যামেরাটা ঘুরেই দেখাই যে দেখো এই সাইডে স্ক্রুপ আছে, এটা সব সেলাই মেশিনই আছে। তো এই নেডেল বারের স্ক্রুপটা আমি কিন্তু লুজ করে দিচ্ছি। লুজ করার পরে এখন আমি চাইলে নেডেল বারটা নিচে নামাতে পারবো, চাইলে উপরে তুলে দিতে পারবো। এখন আমি এই নিডেল বারটা নিচে নামাই দেব। আগে ছিল উপরে, সুতাটা ধরতে পারে না, এখন নিচে নামাই দিচ্ছি। দেখো এই নেডেলের ছিদ্র এবং শ্যাটেল ড্রাইভারের মাঝ বরাবর রেখেই কিন্তু আমি স্ক্রুপটা টাইট করে দিচ্ছি। এই টাইমিংয়ের কাজ এই পর্যন্ত। বন্ধুরা, এই সেলাই মেশিনের টাইমিংয়ের ভিডিও আমার অনেক দেওয়া আছে, তো সবই একই রকম টাইমিং। তো চাইলে সেখান থেকেও তোমরা দেখে তোমাদের মেশিন তোমরা ঘরে বসে বসে ঠিক করার চেষ্টা করবে। বন্ধুরা, এই সেলাই মেশিন চালাইলে কোনো আহামরি কোনো বড় ধরনের সমস্যা এই সেলাই মেশিনে হয় না, কারণ বেশিরভাগই এই ছোটোখাটো সমস্যাগুলি এই সেলাই মেশিনে হয়ে থাকে। আর এগুলো চাইলে আমরা কিন্তু ঘরে বসে বসে সমাধান করে নিতে পারি। কিন্তু আমাদের অনেক বন্ধুরাই আছে যে এই ছোট সমস্যাগুলি ঠিক করতে চায় না, কারণ সে চিন্তা করে যে এই কাজটা ঠিক করতে গেলে আবার আর একটা বড় ধরনের সমস্যা হয় নাকি, এই হয় নাকি চিন্তা করে কিন্তু এই সমস্যাগুলি ঠিক করা হয় না। তো আশা করি এই সমস্যা হলে তোমরা ঘরে বসে বসে যেন ঠিক করতে পারো। তো এখন দেখো আমি এই সাইড প্লেটটা লাগাই নিচ্ছি। এই সাইড প্লেটটা লাগানোর পরে এই প্রেশার বিটটা লাগাই নিচ্ছি। এই প্রেশার বিটটা লাগানোর পরে সামনে ব্যাক কভারটা লাগাইলেই কিন্তু কাজটা শেষ। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, এই যে দেখো সেলাই মেশিন, এই মেশিনটা কিন্তু অনেকেরই শখের মেশিন। বন্ধুরা, এই শখের মেশিন কিভাবে ভালো রাখবে দেখো, এই সেলাই মেশিনটা সবসময়ের জন্য পরিষ্কার করে রাখবে এবং মাঝে মাঝে অয়েল দিবে। অয়েল দিলে কিন্তু এই মেশিন তো লোহা জাতীয়, কখনো জংকার আসবে না, এই পাশগুলা পরিষ্কার থাকবে, আর কখনো সেলাই করার ক্ষেত্রে কখনো সমস্যা হবে না।
তো এভাবে তোমরা মেশিনটা সবসময়ের জন্য যত্নে রাখবে। আর তোমরা সেলাই মেশিন ভালোবাসলে একটা লাইক করে দেবা। আর এই ভিডিওটা দেখে যদি কারো এক বিন্দু উপকার আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। তো বন্ধুরা, এখন আমি ববিন কেসটা লাগাবো। এই ববিন কেসটা লাগাবো এই কারণ যে আমি টাইমিংটা করেছি, কিসের জন্য করেছি, সেলাই ফাঁকা ফাঁকা হয় এজন্যই কিন্তু টাইমিংটা করেছি। তো এখন আমি চালাই দেখবো যে সেলাইগুলা ঠিক আছে কিনা। তো বন্ধুরা, এখন যে কাজটা করব, দেখো আমি কিন্তু শুরু করলাম সেলাই। সেলাই করে দেখবো যে সেলাইগুলো কতটা ভালো হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমাদের অনেকটাই গুরুত্বপূর্ণ হবে।
এই নিচের সেলাইটা একটু খারাপ লাগে, তো টেনশন পোস্টটা টাইট করে দিচ্ছি। এই টাইট করার পরে দেখো আমি কিন্তু অনেকখানি চালাইলাম। দেখো পানির মতো সেলাই হয়। এই পানির মতো সেলাই কিভাবে করলাম তোমাদের সামনেই কিন্তু করেছি। আর তোমাদের সেলাই মেশিনে কখনো কাজ করার ক্ষেত্রে যদি এই ধরনের সমস্যা হয় তাহলে তোমরা দয়া করে ঘরে বসে বসে সমাধান করে নেবা, কোনো মেকানিক ছাড়া। বন্ধুরা, তোমাদের যদি একটু সেলাইগুলি দেখাই, দেখো আগের সেলাই, ভালো সেলাইয়ের ভিতরে দেখো ফাঁকা ফাঁকা সেলাই, আর এখনকার সেলাই দেখো একদম একুরের সেলাই, কোনো বড়ও নাই ছোটও নাই, একদম একরকম সেলাই। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।